আসসালামু আলাইকুম, সারাদিনের সংবাদে সবাইকে স্বাগতম। চিকিৎসার জন্য ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়েছে। এভারকেয়ার হাসপাতাল থেকে দুপুর ১টা ১৫ মিনিটে তাকে বহনকারী অ্যাম্বুলেন্স বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। ইতোমধ্যে অ্যাম্বুলেন্সটি ৮ নম্বর গেট দিয়ে রানওয়েতে প্রবেশ করেছে। সিঙ্গাপুর থেকে আসা এয়ার অ্যাম্বুলেন্সে করে দুপুর ১:৩০টার পর তার ঢাকা ত্যাগ করার কথা রয়েছে। শরীফ ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে ৩ দফা দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে মার্চ করেছে ডাকসু। সোমবার দুপুর ১২টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এই কর্মসূচি শুরু হয়। একই সময় শাহবাগে জাতীয় ছাত্র শক্তি ব্লকেড কর্মসূচি পালন করে। দুপুর ১টার দিকে শাহবাগ এলাকায় বিক্ষিপ্তভাবে অবস্থান নেয় আন্দোলনকারীরা। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল করেছে প্রসিকিউশন। সোমবার আপিল বিভাগে মৃত্যুদণ্ড চেয়ে আবেদন দায়ের করা হয়। প্রসিকিউটর গাজী MH Tamim জানান, সাজা অপর্যাপ্ত হওয়ায় এই আপিল করা হয়েছে। তিনি বলেন, অপরাধের নৃশংসতার জন্য সর্বোচ্চ শাস্তি একমাত্র উপযুক্ত। মহান বিজয় দিবস উপলক্ষে আগামী ১৬ ডিসেম্বর ৪০ মিনিট বন্ধ থাকবে মেট্রো রেল চলাচল। ডিএমটিসিএল জানিয়েছে, বেলা ১১টা ৫০ মিনিট থেকে ১২টা ৩০ পর্যন্ত ট্রেন চলবে না। তেজগাঁও পুরাতন বিমানবন্দর এলাকায় প্যারাজাম্প অনুষ্ঠানের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্যারাট্রুপারদের নিরাপত্তার স্বার্থে সাময়িকভাবে এই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। গুলির ঘটনায় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছে সিইসি AMM Nasir Uddin. সোমবার তেজগাঁওয়ে এক অনুষ্ঠানে তিনি বলেন, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা এবং নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। তিনি জানান, নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত এবং সবাইকে নিয়ে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো উল্লেখ করে তিনি বলেন, তরুণদের অংশগ্রহণে এই নির্বাচন হবে ঐতিহাসিক। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।